সকালবেলা একটু ঘুম থেকে লেট হয়ে গেলে ব্যাস কি যে তাড়াহুড়ো লাগে তার ঠিক নেই। আজ একটু লেটই হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে, সকাল সাতটা বেজে গেছিলো। এই গরমকালের দিনে সকাল সাতটা মানে অনেকটাই বেলা। তারপর ঘুম থেকে উঠে আর কি করবো, তড়িঘড়ি করে কাজগুলো সব কমপ্লিট করে নিলাম, বাসনগুলো ধুয়ে নিলাম, তারপরে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিলাম। তারপরে এই যে আমার ছোট পুত্রকে ঘুম থেকে তুলিয়ে মুখটা ধুয়ে দিলাম। তারপর মা ছেলেতে দুজনেই খেয়ে দিয়ে একদম নিচে চলে আসলাম রান্নাঘরে। এই যে হাঁড়িটা মাটি দিয়ে দিয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর এই যে চাষি বাড়ির বউ হয়েছি, চাষের জিনিস তো জাল দিতেই হবে। এগুলো কি বলতো, এগুলো হচ্ছে তিলকাঠি। তিলকাঠি কিন্তু খুব সুন্দর জলে, উনুনে দিতে পারলে মানে জাল দিতে পারলে দারুণ দাও দাও করে জ্বলে আর রান্নাও তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। তারপর এই যে ছোট্ট ছোট্ট করে বেসনের বড়া ভাজলাম শুধু লঙ্কা দিয়ে, আর এই যে বরবটি দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভাজা করলাম। আর আজকেও মাংস এনেছে একটু, মাংসটা আজকে কড়াই করলাম না, মাংসটা আজকে কষে নিয়ে প্রেশার কুকারে গ্যাসে বসিয়ে দিলাম। প্রেশার কুকারে মাংস খেতে কিন্তু খুব ভালো লাগে, বেশ নরম হয় আর কালারটাও কিন্তু দারুণ আসে। কড়াইটা মেজে নিয়ে চান করে খেতে বসলাম, আর মাংসটা একটু গলে গেছিলো, খেতে কিন্তু দারুণ হয়েছিল।